তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন যাব একটু বাবার বাড়িতে। তো যাওয়ার পথে একটা মহাদেবের মানে বাবার একটা মন্দির পড়লো, তো এখানে একটু প্রণাম করে যাব। তো পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বড় একটা মন্দির তৈরি হচ্ছে, আর সামনেরটা হচ্ছে পুরোনো মন্দির। এই বাবা কিন্তু খুব জাগ্রত, দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে ও একটু মোম ধূপকাঠি নিয়ে আসলো, ওটা ধরিয়ে দিয়ে এখন আমরা যাবো হচ্ছে বাবার বাড়ি। তো এখানে এসে দেখছি বাবা আমাদের একটা ছোট্ট একটা মুরগির ফার্ম আছে, যে ওই পোলট্রি মুরগি বলে, ওইখানে বাবা গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এটা একটা মানে আমাদের যে রান্নাঘর আছে বাঁশের ফুটো দিয়ে আমি ক্যামেরা করছি। আর এদিকে এসে তারপর আবার দেখাচ্ছি, দেখো কত নিচে। আর এদিকে আমি ঘরে এসে আমার বাবার যে একটা কাজ আছে ওই কাজটার মধ্যে একটু বসলাম। কাজটা করতে আমার খুব ভালো লাগে, আর আমি বিয়ের আগে থেকেই এটা পারতাম। তো বিয়ের আগে থেকেই বাবার এই ব্যবসাটা ছিল। তোমরা একটু বলো তো, থাক আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে চানাচুর। আমার বাবার চানাচুরের ব্যবসা তো আগের ভিডিওতে বলেছিলাম, দেখাতে পারিনি কারণ ওই সময় ছিল না। তো খুবই অল্প অল্প, কারণ এখন করার জন্য লোক নেই, আর এখন খুবই কম, বাবারও শরীরে বেশি দেয় না। তো ওই কাজগুলো করার পর বাবা আমাকে একটা এত বড় একটা প্যাকেট দিল যে তুই এটা নিয়ে যাস, আর এই চানাচুরগুলো এখন নিয়ে যাবে বাবা দোকানে দোকানে দিতে। আর এদিকে দেখো কারেন্ট চলে গেছে, আর মা এদিকে বাবা ফোন করে বলেছে যে তুমি মশলা টশলা করো সব, আমি আসছি। তো ওদিকে মাছ মাংস নিয়ে আসলো। তারপর হচ্ছে আমি এদিকে দেখো কারেন্ট চলে গেছে, এর মধ্যেই ভিডিও করছি।
তো মা আমাকে বললো যে তুই একটু রান্না কর, তোর কীরকম জামাই খাবে, তো কম মশলা টশলা দিয়ে, তারপর তেল তেল অনেকটা কম, তার জন্য বলছি যে তুই তোর মতো করে কর, কোনদিন তো করিসনি এখানে এসে, তো আজকে তোর হাতেই না হয় যেমন হোক তেমনই খাবো। তো আমি এদিকে মাছটা ভাজছি। দেখো অনেক দিন পর এই কাঠের উনুনে রান্না করছি, কারণ আমার আমি যেখানে আমি আমার বাড়িতে হচ্ছে গ্যাস, তো কাঠের উনুন অনেক দিন পর ভালো লাগছিল, কিন্তু পাশাপাশি গরমও লাগছিল। আর যেহেতু এটা মানে একদম মানে ঘর, আমি যেখানে আছি মানে ঘরটা যেখানে আছে এটা হচ্ছে পুরোটা খাদের একদম, মানে আমি আমি যেখানে আছি ওইখান থেকে যদি দিনের বেলা নিচের দিকে তাকাই তো একদম মানে পুরো একদম লুঙ্গা টাইপ। তো দেখতেই পাচ্ছ আমি মাছের জন্য এক এক করে আলু টমেটোগুলো ভেজে নিলাম। আর আমি এদিকে তো ঘেমে একেবারে সে অবস্থা, এদিকে সম্বাস দিয়ে তারপর মাছটা হয়ে গেল।
আবার এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংস। মাংসটা হচ্ছে, মাংসটা হতে হতে তোমাদেরকে বলে রাখছি যে আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবে যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়। দেখো আমি একদম মানে একদম মুখটা একদম চিপচিপে হয়ে গেছে। আর এদিকে মাংসটাকে একটু ঢেকে দিলাম, তাতে ভালো হয়। আর এদিকে দেখো মাংসটাকে একটু জল দিয়ে আবার দিলাম। মাংসটা হয়ে গেছে, বাবা বললো যে একটু খা তুই খালি খালি। তো আমি খাচ্ছি আর মানে একদম সেই লাগছিল, একটু কষা কষা করেই করেছে। আর খাবারের ভিডিওটা করতে পারিনি কারণ হচ্ছে কারেন্ট আবার চলে গেছিলো, তো মাংস খাওয়া পর্যন্ত স্থিতি রইল। আর এদিকে আমি পরদিন সকালবেলা বাড়ি এসে আমার সেই একেবারে ঘুম পাচ্ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আজকের মতো টাটা, বাই বাই, এখানেই শেষ।